কোন ঘরের মধ্যে অভাব অনটন হয়। যদি কোন স্ত্রী লোক তার কাপড়ের নিচের কাপড় যেগুলা, আগেই বলছি, কাপড়ের নিচের কাপড় যেগুলা, এগুলা সে এমন জায়গার মধ্যে শুকাইতে হবে ভিন্ন পুরুষে এই কাপড়গুলা তার মানে দেখত না। যদি ভিন্ন পুরুষে দেখে, আপনার ঘরের মধ্যে আমার ঘরের মধ্যে অভাব অনটন আসবে। দুই নম্বর হচ্ছে যে মহিলা লিপস্টিক ব্যবহার করেন, পরের ধার্মিক মহিলারা কখনো লিপস্টিক ব্যবহার করে না। সাবধান সাবধান, মা বোনদেরকে বলতে চাই, লিপস্টিক কখনো ব্যবহার করবেন না। তিন নম্বর হচ্ছে ওযু করার পর মাথা চিরুনি দিবে না, ওযু করার পর মাথা আঁচড়াইবেন না। এগুলা করলে আপনার ঘরের মধ্যে অভাব অনটন আসবো। চার নম্বর হচ্ছে আজানের সময় আপনি ঘর ঝাড়ু দিবেন না। আজান যেই সময় হয় আপনি আজানের জবাব দিন। যদি আপনি যদি আজানের জবাব যদি নাইও জানেন, আপনি আজানের বাক্য যেগুলো মুয়াজ্জিন সাহেব বলেন আপনি তার সাথে সাথে বলতে থাকেন, নমাজের জন্য প্রস্তুত হয়ে যান। পাঁচ নম্বর হচ্ছে যে মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো আর যে মহিলা তার স্বামী সেবা করবো, স্বামীর অন্তরের মধ্যে দুঃখ যা কথা বলবে না। কোন স্ত্রী লোক যে সময় মারা যায়, নবী এরশাদ করেন, তার স্বামী যদি বলে আমার স্ত্রী খুব ভালো ছিল, আমার মনের মধ্যে কখনো দুঃখ দেয় নাই, কখনো কষ্ট দেয় নাই, নবী এরশাদ করেন আল্লাহ রাব্বুল আলামিন ওই স্ত্রী লোকের যতই গুনাহ থাকে না কেন সমস্ত গুনাহ খাতা আল্লাহ মাফ কইরা দিলায়। হোক সুবহানাল্লাহ। এখন তো আমরা স্ত্রী মরলে।